نقله من إنجلترا، جعله replica، جعل.
পূর্বের যুগে যে কাঠে লেখা হতো, সেই কাঠের লেখাগুলো এখানে সংরক্ষিত আছে। কাঠে এইভাবে লিখে সংরক্ষণ করা হতো। মাওয়াদ আসাসিয়া লিল মিদাদ, অর্থাৎ লেখার সরঞ্জাম। এখানে যে জিনিসগুলো দেখানো হয়েছে বলা হচ্ছে কি মাওয়াদ আসাসিয়া লিল মিদাদ, অর্থাৎ যে সমস্ত জিনিস দিয়ে কালি তৈরি করা হতো লেখার জন্য তার মৌলিক উপাদানগুলো এখানে আছে। এছাড়া হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন মেহবারাতুন ইসলামিয়া সেলজুকিয়া, সেলজুকি যুগের কলমদানি, কলম, এগুলো নিয়ে এখানে আছে। এরপরে হচ্ছে শাওকাতুন নিয়াজ, বিভিন্ন যুগের সিক্কিন মানে হচ্ছে চাকু,
والله المذهب لا أعلم هل هم يخيطون به خيطا.
মিকাস,
يوجد نوع من الخيوط مذهبة تقريبا بلون أصفر يخيطون بها المصاحف وتكون في الزخرفة.
মিকাস মানে হচ্ছে কাঁচি বা কেচি, চুল কাটার।
أنا رأيت مثله في المسجد النبوي، لكن لا أدري هل هذا خيط أم هو ذهب، لكن مذهب يعني أصفر، بلون أصفر. توجد، أظن توجد نسخة
এই যে বাক্সটা দেখতে পাচ্ছেন, এই বাক্সের ভিতরে নিচে লেখা আছে যে এটা বিভিন্ন কাজে ব্যবহার হতো, তার মাঝে বিশেষ করে কিতাবাদি সংরক্ষণের জন্য বা লেখা সংরক্ষণের জন্য এটা ব্যবহার হতো। পাচ্ছেন এটা হচ্ছে ফাখার, মানে পোড়া মাটির ফলক। পোড়া মাটি দিয়ে ফলক বানিয়ে সেখানে তারা লিখে রেখেছেন। যেটা দেখতে পাচ্ছেন হাজারাতুন বাইদা, সাদা পাথর, সাদা পাথরে তারা লিখে রেখেছেন। লেখার জন্য সাদা পাথর ব্যবহার হতো। এখানে আরেকটি পাথর যেটাও লেখার জন্য ব্যবহৃত হয়েছে। এটা হচ্ছে কাঠ, লেখার জন্য কাঠ ব্যবহার হয়েছে, অর্থাৎ কাঠই লিখে রেখেছেন। এই যেখানে দেখেন খেজুর গাছের ডাল, জারিদাতান মিন সাফিন নাখাল, খেজুরের ডালে লিখে রাখছে। এখানে আর একটা খেজুর গাছের ডাল দিয়ে দেখা যাচ্ছে, চিকন ডাল, এবং ওইদিকে দেখা যাচ্ছে কাঠের ভিতরে লিখে রাখছে। এখানে পুরাতন কিছু নুসখা কোরআনের। এখানে বলা হয়েছে আল মুজাল্লাদুল আউয়াল মিনাল জুসিল আউয়াল সূরাতুল ফাতিহা হাত্তা আল জুসুর রাবি আশারা সূরাতুন নাহল।
المشايخ.
এখানে বলা হচ্ছে হাত্তা আল জুসুর রাবি আশারা সূরাতুন নাহল, 14 নম্বর পারা সূরা নাহল পর্যন্ত লিখেছেন। মুজাখরাফুন ওয়া মুদাহাবুন বিখাত্তি মাউলুবি মুহাম্মদ ইউসুফ আদ-দেহলভী। এর মানে ইন্ডিয়ান কোনো ব্যক্তি লিখেছেন এটা, মৌলভী মুহাম্মদ ইউসুফ দেহলভী।